বন্ধুরা, আজকে হচ্ছে 25শে মে আর আজ হচ্ছে আমার জন্মদিন। সত্যি কথা বলতে আমার জন্মদিন কোনো দিনই আমি করিনি বা সেরকম আমার ইচ্ছাও করেনি। এখন সব ছেলেরা বড় হয়ে গেছে, তাই ওরা প্রতি বছরই একটু একটু করে আয়োজন করে। তাই নিয়ে এসছে কেক, এটা এখন কাটবো আর ছেলেদের নিয়ে আনন্দ করব। দেখো তোমরা।
Birthday to you.
হ্যাঁ, দেখাও, সোজাই দেখাও।
Happy birthday to you, mom. Happy birthday to you.
দেখো বন্ধুরা, শুধু কেক কেটেই হলো না, এবার আবার ছেলে প্রতি বছরই টুকটাক একটা না একটা গিফট দেয়। এবার দিয়েছে দেখো একটা ডায়মন্ডের রিং। দেখো কাকু আবার সেটা আবার আমার পরিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই রিংটা ছেলে আমাকে দিয়েছে।